আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা আমার হাসি খানা মুখ দেখেই বুঝতে পারছেন যে গতকাল বাংলাদেশের রাজনীতির মাঠে একটা অভূতপূর্ব ঘটনা ঘটে গিয়েছে। অর্থাৎ এটাকে বলে দাবার গুটি। অর্থাৎ পটর পটর যারা বেশি করে তাদেরকে এমন একজনের সামনে বসিয়ে দেওয়া হয়েছে যাতে তারা এবার স্পষ্ট করুক তারা আসলে কি চাচ্ছে, তারা কেন এই অদূরদর্শিতা দেখাচ্ছে, এটা অত বেশি জরুরি কিনা সেটা কিন্তু তারা এখন স্পষ্ট করুক। অর্থাৎ আমি বলছি যে গতকাল জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস, যিনি বাংলাদেশে 4 দিনের সফর রয়েছেন, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশে এসেছেন, সেই তার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অর্থাৎ বিএনপির মহাসচিবকে বসিয়ে দেওয়া হয়েছে যে বিএনপির মহাসচিব এবার নিজেই স্পষ্ট করুক তিনি কেন দ্রুত নির্বাচন চাচ্ছেন। সংস্কারকে নামে মাত্র এক পাশে রেখে দিয়ে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় এসে সংসদে বসে বাকি সংস্কারগুলো করবে, এই যে আওয়াজ তুলে খুব দ্রুত তারা ক্ষমতার স্বাদ পেতে চাচ্ছে, এই বিষয়টা কিন্তু মহাসচিব জাতিসংঘের অ্যান্থনিও গুতেরেসের সামনে তারা এখন তুলে ধরুক। বিষয়টা হলো, আমি আপনাদেরকে খুব অল্প সময়ে অল্পতে একটু খোলাসা করি। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছেন তারা বলছে যে সংস্কারটা ভালোভাবে হোক, আগে আমাদের জীবনের নিরাপত্তাটা আগে ভালোভাবেই আমরা উপলব্ধি করি, তারপর নির্বাচন দিন। নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার গঠন করে যে ক্ষমতা আসুক তাদের কোনো মাথা ব্যথা নেই, সুস্পষ্ট। কারণ 2000 স্টুডেন্ট কিন্তু শহীদ হয়েছিল জুলাই আগস্টে অভ্যুত্থানে। এখন যদি এই বিচার কার্য যদি বিএনপির হাতে তুলে দেওয়া হয়, তারা সংসদের মাধ্যমে গিয়ে করে যেটা তারা বুঝাচ্ছে, তাহলে কিন্তু এটা বুমেরাং হয়ে যাবে। বাংলাদেশের মানুষ কিন্তু, আমরা নেটিজেনদের কথা শুনি, বিভিন্ন টকশোদের আলোচকদের কথা শুনি, আমরা এটাই স্পষ্ট বুঝি, মাঠে ময়দানে সব জায়গায় জনগণ কিন্তু এটা বলে, ছোট্ট মানুষ, অশিক্ষিত মানুষ, তারাও কিন্তু এটা বলে যে বিএনপির মাথায় কিন্তু কোনোভাবে সংস্কার বিষয়টি নেই, ক্ষমতা দাও। তারা এই যে স্টুডেন্ট যারা এখন জীবন ঝুঁকি নিয়ে চলাফেরা করছে, এদের জীবনের নিরাপত্তা নিয়ে বিএনপি বিন্দু মাত্র ভাবছে না। কারণ তারা ক্ষমতা আসবে, ক্ষমতা এসে তারা ক্ষমতার স্বাদ নিতে চাইবে, তাদের ক্ষমতা দীর্ঘায়িত করে তারা তাদের জীবনের যে আকাঙ্ক্ষাগুলো ছিল, আশাগুলো ছিল, বঞ্চিত ছিল, সেগুলোকে তারা ফুলফিল করতে চায়। এই স্টুডেন্টদের, বেঁচে থাকা স্টুডেন্টদের জীবনের ব্যাপারে তাদের কোনো একটু মাত্র মায়া নেই। এই বেঁচে থাকা বৈষম্য বিরোধী স্টুডেন্টদের যারা এখন ক্ষমতা সিপিবি বা আছে, দলের গঠনে আছে, তাদের জীবনের নিরাপত্তা নিয়ে বিএনপির বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? অর্থাৎ বিএনপি তাদের ব্যাপারে ভাবছে না। এখন এই যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের সফরে আছেন, তিনি কিন্তু ধরে ধরে জায়গায় গিয়ে গিয়ে উপলব্ধি করতে পারছেন যে বিগত ফ্যাসিস্ট সরকার যদি কোনোভাবেই বাংলাদেশের মুভমেন্ট করে, তাহলে এই বেঁচে থাকা স্টুডেন্টদের জীবন কিন্তু একেবারে শেষ।
এখন যে গত ইয়েতে যদি 2000 মারা যায়, তাহলে সামনে মিনিমাম 10,000 স্টুডেন্টকে কিন্তু হত্যা করা হবে, ধরে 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 কিন্তু তাদের হত্যা করা হবে। বিএনপি তখন বলবে, দেখো আমরা কিন্তু এগুলোর পক্ষে ছিলাম না, আমরা কিন্তু এই অপরাধের মধ্যেও ছিলাম না, আমরা নির্বাচিত হয়েছি, সরকার গঠন করেছি, তোমাদের কাজ তোমরা করো। তাহলে মানে কি তারা তা এই দায়ভার নিবে না। তাহলে এই স্টুডেন্টদের জীবনে বিপন্নতার ঝুঁকি কে কে নিবে? বিএনপি নিবে না, সুস্পষ্ট। বিএনপির কথাবার্তায় আচার আচরণে সুস্পষ্ট। তাহলে অ্যান্টনিও গুতেরেস কিন্তু উপলব্ধি করছে যে না, বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে বাংলাদেশের তাণ্ডব চালিয়েছে, তারা আসলে অবশ্যই এই আবার ছাত্র গণহত্যা চলবে। সো সংস্কার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে সংস্কার হতে হবে, বিএনপির উপর ভরসা করা যাবে না। এই দেশের নেটিজেনরা, প্রত্যেকটা নাগরিক, জনগণ, ছোট বড়, আবাল বৃদ্ধ, প্রত্যেকেই কিন্তু বুঝে যে বিএনপিকে বিশ্বাস করা যাবে না। বিএনপি বিশ্বাস করার মতো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তারা চলছে না। এটা ফলে কি হচ্ছে, পরিস্থিতি দাঁড়াচ্ছে, অ্যান্টনিও গুতেরেস তিনার সামনে ডক্টর মোহাম্মদ ইউনূস, মির্জা ফখরুল ইসলাম অর্থাৎ মহাসচিব যিনি বিএনপি, তাকে বসে দিয়েছে যে দেখেন ছাত্ররা বলছে এই পরিস্থিতিতে সংস্কার আগে, তারপর নির্বাচন। আর দেখেন এই পরিস্থিতিতে বিএনপি বলছে সংস্কার নামে মাত্র, ক্ষমতা দাও, সংসদে গিয়ে বাকিটা করব। এখন দেখেন তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, আমি কিভাবে দেশটাকে গুছিয়ে সুন্দর একটা অবস্থানে নিয়ে তারপর নির্বাচন দিতে আমি বিশ্বাস খুঁজে পাবো, ভরসা খুঁজে পাবো? আপনি মহাসচিব সাহেব, আপনি দেখুন জাতিসংঘের মহাসচিবের সামনে নিশ্চয়ই এই একটা মার প্যাচের মধ্যে দিয়ে বিএনপিকে বসিয়ে দেওয়া হয়েছে। এই জন্য মির্জা ফখরুল ইসলাম পুরো তটস্থ হয়ে গেছে, কারণ জাতিসংঘের মহাসচিব গোল টেবিলে ডাকবেন আর মির্জা ফখরুল ইসলাম বা বিএনপির পক্ষ থেকে কেউ যাবে না, এত বড় দুঃসাহস তো কারণেই। হ্যাঁ, জাতিসংঘ বললে কথা, বিশ্ব সংস্থা বলে কথা, যেতেই তো হবে। ঠিক তাই হলো, যখন মির্জা ফখরুলকে বসিয়ে দেওয়া হলো, তিনি বের হলেন, আর যেন তিনার মুখ দিয়ে বের হয়ে গেছে যে এই গোল টেবিলে বসার মানেটা কি, এটা ডাকার মানেটা কি, আমি তো বুঝতে পারছি না। আপনি বুঝতে পারছেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে দিয়ে খেলে দিয়েছে যে আপনারা যে ফটর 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 করছেন, আপনারা যে সংস্কারগুলোকে একদম এক পাশ দিয়ে এটাকে আপনারা একেবারে মানে কাগজের, সাদা কাগজের মলাটের মতো ভাবছেন, হইলে হইলো না হইলে নাই। হ্যাঁ, এটা তো কত গুরুত্বপূর্ণ, আর আপনারা যে এটা কত গুরুত্বহীন করে তুলছেন, সেই বিষয়টা যে আপনারা চাপ প্রয়োগ করছেন বর্তমান সরকারকে তাদের এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে এবং তাদের সময়কাল সংক্ষিপ্ত করতে চাচ্ছেন, এই বিষয়টা এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যান্টনিও গুতেরেসের সামনে তুলে ধরেছে। অ্যান্টনিও গুতেরেস এবারে বুঝুক আসলে বিএনপি কী ধরনের চিন্তা ভাবনা নিয়ে এগুচ্ছে, আর তাদের এই সুন্দর চিন্তা ভাবনা কি কতটা যুক্তিযুক্ত বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সাথে তিনি উপলব্ধি করুন। ভবিষ্যতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের প্রয়োজনে নির্বাচন যদি পিছিয়ে নেয়, বিএনপি যাতে কোনো রকম গণ্ডগোল সৃষ্টি করে, হট্টগোল সৃষ্টি করে দেশে নৈরাজ্যতা সৃষ্টি করতে না পারে, অরাজকতা সৃষ্টি করতে না পারে, রাজনীতির মাঠে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এই জন্যই বিশ্ব সংস্থার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস আগ থেকেই এই বার্তা তিনি দিয়ে দিয়েছেন। অর্থাৎ বিএনপির খেলা খতম। তারা নির্বাচন যদি দেরিতে হয়, তারা এই কারণে কোনো ধরনের বড় ধরনের অঘটন ঘটাতে পারবে না, ঘটালেই তারা বিপদে পড়বে। বিশ্ব সংস্থা জানা মানে কি? সারা বিশ্ব জানবে। মহাসচিব, জাতিসংঘ মহাসচিব জানা মানে কি? সারা বিশ্বে এই সাপোর্টটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে থাকবে। তখন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বলবে, হ্যাঁ, আমি বাংলাদেশে গিয়েছিলাম, আমি দেখেছি সংস্কারটা বেশি প্রয়োজন, কিন্তু বিএনপি তারা বলছে সংস্কার ন্যূনতম দিয়ে বাকিটা তারা সংসদে গিয়ে করবে। এই জিনিসটা আমি দেখে এসেছি। আমিও দেখেছি বিএনপির এই কথাটা অতটা যুক্তিযুক্ত নয়, তাদের কথাটা গুরুত্বই নাই। অর্থাৎ তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা বেঁচে আছে তাদের জীবনের নিরাপত্তার ব্যাপারে বিএনপির কোনো মাথা ব্যথা নেই। অথচ এরাই কিন্তু বাংলাদেশের জনগণ, এরাই কিন্তু জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিজম বাদ দিয়ে নতুন একটি ধারা বাংলাদেশ কিন্তু এনে দিয়েছে। বিএনপি কিন্তু এই স্বাদ নিতে চাচ্ছে, তাদের জীবনের নিরাপত্তার স্বাদ কিন্তু তারা দিতে চায় না। এই বিষয়টা কিন্তু অ্যান্টনিও গুতেরেস তখন বিশ্ববাসীকে বোঝাতে সক্ষম হবে। এই জন্য মির্জা ফখরুল ইসলাম বলেই ফেলছেন, ত্যক্ত বিরক্ত হয়ে বলেই ফেলছেন যে এই গোল টেবিলে বসার মানেটা কি আমি বুঝতে পারছি না। তবে আমাকে আমার সংস্কার ব্যাপারে বা আমাদের ব্যাপারে অ্যান্টনিও গুতেরেস কোনো কিছুই মন্তব্য করেননি, তিনি শুনেছেন এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি সে ব্যাপারে কিন্তু ব্যাখ্যা তুলে ধরেছেন গোল টেবিলে বৈঠকে। তো যা হোক, যে রাজনীতি কিন্তু একটা সামনের দিকে এগুচ্ছে, খুব সুন্দরভাবে এগুচ্ছে, কৌশলে এগুচ্ছে। যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত যদি সংস্কারটা আগে না করেন, পরিপূর্ণভাবে তৃপ্তিদায়ক না হয়, তাহলে তিনি নির্বাচনে যাবেন না। প্রয়োজনে তিনি আরও বেশি সময় নেবেন, সংস্কার করে তারপর যিনি যখন ভরসা পাবেন যে না, এবার নির্বাচন দেওয়া যায়, তারপর তিনি নির্বাচনে যেন ডাক দিবেন। তার আগে সম্ভবত দিচ্ছেন না। এই জন্য তিনি আগ থেকে বিএনপিকে তিনি জাতিসংঘের মহাসচিবের মাধ্যমে পরোক্ষভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছেন। আর মহাসচিবকেও বুঝিয়ে, জাতিসংঘের মহাসচিবকেও বুঝিয়ে দেওয়া হয়েছে, দেখুন কোনটা বেশি জরুরি, সংস্কার না নির্বাচন।